SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজ আমি রান্না করে দেখাবো মাংস একদম অন্যরকমভাবে আলু দিয়ে ঝোল করব। বন্ধুরা, একদম অন্যরকমভাবে আলু দিয়ে ঝোল করার জন্য আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, মানে চিকেন। এখানে দিয়েছি মশলাটা আপনাদের দেখাই। নিয়েছি এখানে একটা এইরকম সাইজের একটা ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, আর 15 কোয়া রসুন দিয়েছি, এই 14-15 কোয়া রসুন দিয়েছি, একটা বড় সাইজের টমেটো দিয়েছি। এখানে আছে 5টা শুকনো লঙ্কা, 5টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর 9 টুকরো এলাচ আর ধনে পাতা, আলু দিয়েছি। আমি ওখানে কোনো লবঙ্গ বা দারচিনি আমি ব্যবহার করিনি। আমি ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন আমি ঠিক যেভাবে খাই সেভাবেই দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই আমি মিক্সারে বাটিটা নিয়ে নিয়েছি। এখানে আমি কী কী মশলা দিচ্ছি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে এক এক করে পেঁয়াজ, ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি, বেশি বড় সাইজের পেঁয়াজটা আমি দিইনি, যেহেতু গ্রেভি মোটা হয়ে যাবে, আমার ভালো লাগছে না খেতে। আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এলাচ সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে হলুদ, দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে, কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার কি করব, এখানে একটু লবণ দিয়ে দেবো, লবণ আর একটু হলুদ দিয়ে দেবো আলুর কালারের জন্য। হলুদ যেহেতু আমার মশলার সঙ্গে দেওয়া আছে। এরপর দিয়ে দেবো আমি আলুগুলো। একবার এইভাবে মাংস রান্না আপনারা করে খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নেব। আলুটাকে আমি তুলে নিয়েছি, দেখুন। এবার এটা সাইড করে দিলাম। এরপর আমি এখানে আর একটু লবণ, যেহেতু আমার তেলের মধ্যে আছে, আমি এখানে আর একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি চিকেনগুলোকে হাই হিটে ভেজে নেব। গ্যাস আমি হাইতে করে দিয়েছি। হাইতে করে দিয়ে এবার আমি মাংসটাকে ভেজে নেব, একদম মাংসের মতন করে ভেজে নেব। আমি যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, দেখবেন কত সুন্দর টেস্ট হচ্ছে। মিনিমাম 7 থেকে 8 মিনিট আমি মাংসটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি 7 মিনিট ধরে চিকেনটাকে ভেজে নিয়েছি। এরপর কি করব, মশলাটাকে আমি দিয়ে দেব। মশলাটাকে দিয়ে এর সঙ্গে দিয়ে দেবো আমি আলুগুলো একসঙ্গে কষিয়ে নেব। মশলা বাটি ধোয়ার জলটা আমি অল্প করে দিয়ে দেব। মশলা বাটি ধোয়ার জলটা আমি অল্প করে দিয়ে দিলাম। এবার এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণই কষাবেন। দিয়ে দেবো একটু লবণ, একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। নুন ঝালটা আপনাদের মতন দেবেন, আমি আমাদের মতন দিলাম। এই সময় দিয়ে দেবো টমেটোটা, ধনে পাতাও কষার সময় দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। দিয়ে আমি কষাতে থাকবো। দারুণ একটা ফ্লেভার অলরেডি বেরিয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে।
মিনিমাম আরও আমি 6-7 মিনিট এটা কষিয়ে নেব, তারপর আমি অল্প করে জল দেবো, মিডিয়াম ঝোল করব। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দেবো আমি জল। জলটা দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের মতনই রাখবেন। আমি আরেকটু দেব, যেহেতু একটু আলু সিদ্ধ হবে, দিয়ে দিলাম। এবার এটাকে আমি কভার করে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে চাপা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য। তো বন্ধুরা খুলে দেখব আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা, দেখে নেব। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। এরকমই থাকবে। আমি নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে।